যখন তোমরা সুদি লেনদেন করবে, আমরা জাতীয়ভাবে সুদি লেনদেন করি, বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ডের নামই সুদ। ব্যাংকিং সেক্টর সুদের উপর, শেয়ার মার্কেট সুদের উপর, বিমা সুদের উপর, বৈদেশিক লোন যা নেওয়া হয় সুদের উপর। আমার আপনার মাথা পিছু ঋণ আছে দেড় লাখ টাকার বেশি, এর মধ্যে বড় একটা অংশ সুদ, পুরোটাই আসল না, কিছু আসল কিছু সুদ, সব কিছুতে সুদ। এমনকি সুদ খাবেন না, জোর করে খাওয়া ছাড়বে, আপনি টেরও পাবেন না। পকেটে পকেটে মোবাইল আছে, মোবাইলে মোবাইলে বিকাশ আছে, ওই বিকাশ এবং এই টাইপের মোবাইল ব্যাংকিং যে অ্যাপগুলো আছে এগুলোতে পর্যন্ত আপনার অনুমতি ছাড়াই আপনার সুদ দেয়। কেন? ওই ফর্ম যে পূরণ করেছেন এখানে যেটা লেখা আছে আপনি জানেনই না। আপনার সিস্টেমটাই এমন, আপনার সুদ দিবে কয় টাকা জানেন? বিকাশের টাকা জমায় রাখে কয়জন? রাখে না। সুদ আসে কত? চেক দিলে দেখবেন আট আনা, চার আনা, এক টাকা, দেড় টাকা, যা দিয়ে একটা ললিপপও কিনে খেতে পারবেন না, এত কম। তো এত কম যেটা দিয়ে দুনিয়ার কোনো কাজে আসবে না, কিন্তু আপনারও সুদখোর বানায় ছাড়বে, যাতে করে আল্লাহর আযাব থেকে আপনিও বাঁচতে না পারেন, আপনিও আযাবের মধ্যে আক্রান্ত হন। এই সামান্য সামান্য সুদ, এমনকি কিছু সুদ তো বাধ্যতামূলক, মানে এটা থেকে নিজেকে বেরি করতে পারবেন না। ওই যে সরকারি চাকরি শেষ করলে ইয়া মোটা একটা টাকা আপনারা দেয় পেনশনের নামে, রিটায়ার্ড করার পরে এই পেনশন কি আর বাপের জমি বেচে দেয় নাকি আপনার? বাপের জমি বেচে দেয় না। বলবেন হুজুর আমার থেকে তো মাসে মাসে কেটে রেখেছে, যা কেটে রেখেছে পুরোটা এক করলে হবে হয়তো দশ লাখ, আর আপনারা দিয়ে দিচ্ছে তিরিশ লাখ। তো বাকিটা কি ওর মামার বাড়ি থেকে দাদার বাড়ি থেকে এনেছে? আনে নাই, বরঞ্চ আপনারটা নিয়ে সুদে খাটিয়ে দশ লাখরে চল্লিশ লাখ বানিয়ে আপনারে তিরিশ লাখ দিয়েছে। আপনি তো মহা খুশি, বহুত কিছু পেয়েছি, অথচ আপনারটা দিয়ে সে পুরোটা ফাও পাইয়ে দিয়েছে। হচ্ছে এগুলো। এখন এমন সিস্টেম যে চাইলে ওটা আপনি নিতে পারবেন না, ওটা অটোমেটিক বেতন থেকে কাটা হবে, এখানে আপনার কোনো সে থাকবে না, আপনার কোনো কথা বলার স্পেসও আপনাকে দেওয়া হবে না। আরও কত ধরনের সুদ আছে। আপনি একটা গাড়ি কিনবেন, বহুদিন ধরে পয়সা পাতি জমিয়েছেন, কষ্ট করে কিনবেন, এই গাড়িটা কিনতে দেরি, আপনাকে হয়তো ঝামেলায় পড়তে দেরি না, এসে আপনাকে ধরবে তদন্ত কর্মকর্তারা, কি ব্যাপার, তো গাড়ি কেনার টাকা পেলি কোথায় বল দেখি। আপনি যতই ব্যাখ্যা দেন এতদিন ধরে জমিয়েছে, এই ব্যাখ্যা তার কাছে খুব একটা জোচ্ছই হবে না। যদি গ্রহণযোগ্য হয়ও, ওই হইতে হইতে আপনার বহুদিন ভোগান্তি পোহানো শেষ, আপনার দৌড়াদৌড়ি করতে করতে জুতো দুই একটা খাওয়া শেষ, এমনকি কোর্টের বারান্দায় আমাদের মতো বহুকাল দৌড়ানো লাগতে পারে, শুধু এটা প্রমাণ করার জন্য যে আপনি নির্দোষ, আপনার কোনো ভেজাল নাই। আর যদি দেখাতে পারে না স্যার আমার ব্যাংক লোন আছে, আমি তো ফকির, আমি তো মিসকিন, আমার কিচ্ছু নাই, এই দেখেন ব্যাংক থেকে লোন নিয়ে আমি কিনেছি, বলবে বাহ বাহ মাশাআল্লাহ, তুমি একটা আদর্শিক ছেলে, তোমার মতো মানুষের তো দরকার। হ্যাঁ ঠিক আছে, অন্যদেরকেও বলবো যারা ব্যাংক থেকে লোন নিয়ে যাতে গাড়ি কেনে, লোন নিয়ে ফ্ল্যাট কেনে, লোন নিয়ে প্লট কেনে, আর কোনো হয়রানি নাই, আর কোনো পেরেশানি নাই। বহুত লোক আছে বাংলাদেশে, এদের টাকার অভাব নাই, তারপর লোন নিয়ে কাজ করে। কেন? শুধুমাত্র ওই দুদক ফুদক আরো যা কিছু আছে এগুলোর জিজ্ঞাসাবাদ আর ভোগান্তি থেকে নিজেকে বাঁচানোর জন্য।
সুদে জড়াবেন, মজার মজা, এয়ারপোর্টে ঢুকবেন, আপনার জন্য স্পেশাল লাউঞ্জ থাকবে, সেখানে গিয়ে বসবেন, রেস্ট করবেন, খাবেন, কিন্তু কি লাগবে? খালি একটা ক্রেডিট কার্ড লাগবে। বিমানের টিকিট কাটতে যাবেন, বিশাল ছাড় পাবেন, কেনাকাটা করবেন, সেখানেও বিশাল ফ্যাসিলিটিস পাবেন, বিদেশে যাবেন, ওইখানেও মজায় মজায় থাকবেন, খালি কি লাগবে? Credit card. আপনার নিজের ডেবিট কার্ড দিয়ে হবে না, ক্রেডিট কার্ডে লাগবে। আর ক্রেডিট কার্ডটা নিতে সুদি চুক্তি করা লাগবে, আমি যদি এত তারিখের মধ্যে না দিতে পারি আমি সুদ দিতে বাধ্য থাকিব। ইতিমধ্যে সুদের হার বাড়িয়ে দিয়েছে এই যে সরকার, দুই তিন দিন আগে ক্রেডিট কার্ডের সুদের হারও বাড়িয়েছে। তারপরও ক্রেডিট কার্ডের গ্রাহক দেখবেন কমবে না, আরো বাড়বে। কেন? কারণ সুদ খাইলেই যে সুবিধা, পদে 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 তার বিভিন্ন ফ্যাসিলিটিস দেওয়া হবে, আর সুদ নাই, ওর জীবনে শান্তিও নাই। এমনকি বাংলাদেশে ইসলামী নামে যতগুলো ব্যাংক চলে, নামে চলুক কামে চলুক, এই নামে যেগুলো আছে, এরা যদি আপনার সাথে লেনদেন করার সময় একশো পার্সেন্ট শরিয়া মেনটেন করে চলে, যদি চলে, মানে বাস্তবে চলে কি চলে না এটা আমার বলে দেওয়া লাগবে না, যারা জানে তারা ভালো মতোই জানে, যদি একশো পার্সেন্ট শরিয়ার রুলস ফলো করে চলে আপনার সাথে লেনদেন করার ক্ষেত্রে, কিন্তু সেও যখন বাংলাদেশ ব্যাংকের সাথে লেনদেন করবে ওইখানে আর শরিয়াগিরি চলবে না, তখন ঠিকই তাকে বাধ্য করা হবে সুদের সাথে জড়াতে। যাবা কই সুদ না খায়া, তো পুরো দেশে রন্ধে রন্ধে সুদ। এই সুদ যদি এভাবে রন্ধে রন্ধে ছড়ায়, সুদের কারণে যে গজবটা নামবে, ওই গজবটাও তো আর একজন দুজনের উপর না, রন্ধে রন্ধে ছড়াবে, প্রত্যেকে সেটার ভোগান্তি পোহাতে হবে। আজকে বাংলাদেশে অর্থনৈতিকভাবে কেউ ভালো নেই।